তো ভাই আইডিতে তো 2000 ডায়মন্ড আছে, বুঝছেন?
হুম।
তো ভাবছি শর্ট গানটা বাহির করব। শর্ট গান কি পাবেন?
পাবেন না ভাই, পাবেন না, পাবেন না, 2000 ডায়মন্ডে পাবেন না।
পাবো, এই যে এটা পাবো, এটা
পাবেন না।
হেস মিয়া 100 টোকেন আছে, চলেন দেখি স্পিন মারা যাক পাই কিনা ভাই।
আচ্ছা, দেখাই যাক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মারি। দিবে দিবে, যে দেখো দিয়ে দিয়েছে, দেখো দিয়ে দিয়েছে। দিবে না, দিবে না, দিবে না, মনে হচ্ছে যে দিবে না। মাত্র 8টা করে টোকেন নিচ্ছে, আগে ভালো ছিল 10 স্পিন ছিল, বুঝছো?
ভাই, আপনি যদি 2000 ডায়মন্ডে পান তাহলে আপনাকে আমি খাওয়াবো কিছু, জান।
খাবে?
হ্যাঁ।
তাহলে আজ কি যাবো কিন্তু কাচ্চি ডাইনে।
আচ্ছা ঠিক আছে, হলো।
আচ্ছা তো গাইজ দেখতে পাচ্ছেন আমি আরো একটা স্পিন মারি, মাত্র 8টা করে টোকেন দিচ্ছে, এটা কোনো কথা হলো?
আচ্ছা।
হ্যাঁ গেরিনা দাও দাও, দিচ্ছে, দেখছো দুটা তিনটে, যে আটটা, আটটা, আর কোনো ই নাই, দেওয়ার কোনো ই নাই, দেখছো? 8টা, মাত্র 8টা দিছে। বলো ভাই, তোমার কথাই যে মনে হয়েছে গো, মনে হয় বেরই হবে না। দেখো এটাও দিয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছ কিন্তু পিঙ্ক কালার দিয়ে দিয়েছে আগে থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আবার হাতে এটা ধরিয়ে দিয়েছে, আমি কয়েকটা স্পিন মারছি। হ্যাঁ তারপরে যে এটা আগুন আলাটা, আগুন আলাটা আমার ভাগ্যে নাই গো, আগুন আলাটা নাই। তারপর দেখি এখন ভাগ্য যদি দিয়ে দেয়, দিয়ে দেয়, দিয়ে না। তোমার কথাই মনে হচ্ছে, দেখো দেখো 60টা। আগে যেখানে 10 স্পিন মারা 20 প্লাস টোকেন পাওয়া যেত, আর এখন 5 স্পিন 8টা, ডাবল 8 8 16টা, মানে কত টোকেন কমাইছে দেখছো? আর এই হালার প্রতি আবার রিকোয়েস্ট পাঠায়, মানে কি বলবো। হ্যাঁ বলো।
আপনি যদি না পান তাহলে আমাকে খাওয়াতে হবে।
তা ঠিক আছে, দেখা যায়।
আচ্ছা হলো তাহলে।
ঠিক আছে, কত হলো? 154টা। আয় হায়, 600 মারা এত কম, ছি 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 ছি। লা সালা 2000 নিয়ে বসছি, ছি ছি।
পাবেন না ভাই, পাবেন না।
না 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 না, এটা মানতে পারছি না, ছি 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 ছি। গেরিনা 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 গেরিনা, তোর পায়ে পড়ি গেরিনা, ছি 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 ছি। গেরিনা এগুলা কাজ করছে। ইস, বান্ডিল দে, দেখছি নাকি এই টিক্সটা কাজে লাগাই দেখি। তোমরা এরকম করে বুঝতে পারছো, এরকম করে বান্ডিল নিয়ে নিবা, দিয়ে আবার স্পিনে যাবা, ভুলে আবার স্পিন হোস না। দে গেরিনা, দে গেরিনা, দে গেরিনা, দে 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 গেরিনা গেরিনা গেরিনা, টিক্স টিক্স টিক্সও অ্যাপ্লাই হয় না, টিক্সই অ্যাপ্লাই হয় না, 9টা মাত্র। ছি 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 ছি। হায় রে গেরিনা, গেরিনার মায়ের আন্টি, এ দেখছো দেখছো, 10টা টোকেন দে অন্তত, 10টা টোকেন দে। এগুলা কি বাল ফেলাইতে রাখছো গেরিনা তুমি? হ্যাঁ এগুলো গাল ফেলাইতে রাখছো বলো তো ভাই।
পাবেন না ভাই, আপনি পাবেন না।
না ভাই, এটা মানতে পারছি না।
হুদাই আপনি পাবেন না।
এই দেখছো, এই দেখছো, এ এ এ দেখো দেখো দেখো, গালি দিছি, 10টা ধরাই দিছি। আবার এগুলো দেখো একটা একটা করে।
গেরিনা এত ভালো হয়নি যে আপনাকে দিয়ে দিবে 2000 ডায়মন্ডে ভাই।
তো যাই হোক, দিলে না দিলে না, কি আর করার, পাইছি তো একটা, এটা এখন এক্সচেঞ্জ করে নি। আমার ডাবল রেট অফ ফায়ার একটা আছে বুঝছো গাইজ, তোমাদের দেখায়, আমি হাতেই ধরেছিলাম একটু আগে। ডাবল রেট অফ ফায়ার, হ্যাঁ এই দেখো, দেখো double rate of fire reload, নেওয়া লাগবে ডাবল রিলোড সিঙ্গেল ড্যামেজ। আর ইভো যদি বলি, আমি শর্টগান কাস্টম খেলার জন্য এটা নিতে চাচ্ছি। এই দেখো ইভো আছে, ইভোটা যদি 6 লেভেল করে নিই, হ্যাঁ বাম্পার খেলা যাবে তখন। সুতরাং আমারও তো ডাবল রেট অফ ফায়ার একটা দরকার নাই আপাতত, আমি ডাবল রিলোড স্পিড এরটাই নিই। চলো, ওয়াও মাথা নষ্ট। চলো আমরা হাতে ধরি, হাতে ধরে একবার ট্রাই করি। কি পাইলাম?
ভাই।
তাহলে খাওয়াতে হবে না?
হ্যাঁ ভাই চলেন, সমস্যা নেই।
খাওয়াইতে হবে বুঝছো। দেখছি আবার নাকি ডাউনলোড দিতে হবে, আমি তো গেম টেম খেলি না। চলো দেখিস ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে দেখি কেমন চলে। এই বটগুলো আছে, বটগুলোর মাইরা দেখি। এই যে দেখো রিলেট স্পিড দেখো কি, তুমি একটা মাইরা সুন্দর মারতে পারবে। কিরে রিকল মারছে কেন? মুভমেন্ট কম, তো প্যারা নাই, মুভমেন্টের ক্যারেক্টার নিয়ে খেললে অস্থির চলবে, বুঝছো নি?
হুম।
সেই চলতেছে। ওটাও মুভমেন্ট মাইনাস, বাট এটা রিলোড ড্যামেজও আছে সিঙ্গেল। সব মনে হচ্ছে একটু রেট অফ ফায়ার মাইনাস না, রেট অফ ফায়ারটা থাকলে আর একটু বেশি ভালো হয়। কত দিকে দিবে গেলে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিলোড হচ্ছে না, খুব ভালো লাগতেছে। আমরা যদি একটু এনিমির কাছে যাই গাইস, চলেন আপনারা দেখায়। এটা বটকে মারলাম, বটকে মেরে লাভ নাই।
এই দেখছো, আরে ভাই কেবলই নামছি, দাঁড়া আমার মারার সুযোগটা দে, কেমন চলছে দেখি। এই যে এইটাই ভালো লাগে যে রিলোড করে নেবো বুক করে আর মেরে দেবো। এনে কিন্তু ভেস দুই লেভেলে, তারপরে ভালো একটা ড্যামেজ দিতে পারছে, যদিও চারটা লাগবে। লং রেঞ্জে ড্যামেজ কম, লং রেঞ্জে ড্যামেজ পাবে না, শর্ট গান শর্ট রেঞ্জ ছাড়া ড্যামেজ পাওয়া যাবে না। চলো এই এনিমিটাকে মারি আমরা দেখি। কিরে ড্যামেজই নাই রে, কিরে কি ভুল হলো, কিরে ডাবল নিয়ে খেলতে হবে।
Double kill.
ও ভাই কিরে হ্যাকার নাকি?
Double kill.
কিরে এটা হ্যাকার, স্পিড হ্যাকার। আমি কি ভুল করলাম? হ্যাঁ না গাইজ, আমার মন মতন লাগলো না, আপনারা বের করিয়েন না, আমি হুদায় লস করে বের করলাম, আমার কাছে ভালো লাগতেছে না। না এই আবার ফির হেড উঠছে ভালো, দেখছো হেড কিন্তু ভালো উঠছে।
Double kill.
এই যে দেখো Head কিন্তু অস্থির উঠতেছে, তো বলা চলে মোটামুটি একটা।
Triple kill.
শর্টে যে মারতে হবে কিন্তু, শর্ট গানের এমনি ড্যামেজ কম, সিঙ্গেল ড্যামেজ আছে।
Quadra kill.
Short gun নিয়ে খেললে এটা খেলা যাবে। তো ঠিক আছে, আমি র্যাঙ্ক ম্যাচ দেখাইতে পারবো না, কারণ হ্যাকার আমাকে ব্যান করে রাখছে। এই যে দেখতেই পাচ্ছ হ্যাকারে ম্যাচ পরে আমাকে ব্যান করে রাখছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আল্লাহ হাফেজ।